নতুনদের জন্য ফেসবুক দারুণ একটা সুখবর দিল, ঠিক আছে। আজকে আপনাদের সে প্রমাণটা দিব আমি, তো সবাই আমার সাথে থাকেন। ভিডিওটা যদি বড় হয় তারপরও ভিডিও সম্পূর্ণ দেখবেন। যারা নতুন আছেন তাদের জন্য কিন্তু একদম সুখবর, কপাল খুলে গিয়েছে, ঠিক আছে। তো নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, কারণ আপনাদের উপকারের জন্যই কিন্তু আমি প্রতিদিন প্রতিনিয়ত কিন্তু ভিডিও বানিয়ে আসি, যাতে করে খুব সহজে আপনারা ইনকাম করতে পারেন। তো আজকে আপডেটটা আপনাদের সরাসরি দেখাবো, তার জন্য আপনারা সাথে থাকবেন, ভিডিওটা ওয়াচিং করবেন, ঠিক আছে। তো এখন আমি চলে যাব ফেসবুকের যে ভেরিফাই পেজটি আছে সে পেজে, ঠিক আছে, আপনাদের দেখানোর জন্য। তো এখন আমি চলে যাচ্ছি ফেসবুক, ঠিক আছে। তো আপনারা সবাই সাথে থাকেন, তাহলে আপনারা কিন্তু আপডেটটি আপনারাও দেখতে পারবেন, ঠিক আছে। তো এখন এই যে দেখেন এটা ফেসবুকের ভেরিফাই পেজ, ঠিক আছে। এখন এই পেজের ভিতরে যদি আমি চলে আসি, তো পেজের ভিতরে আসলে তারা একটা পোস্ট করেছে, ঠিক আছে, এবং পোস্ট করে কিন্তু তারা জানিয়ে দিয়েছে আমাদের মাধ্যমে। তো এখানে দেখেন যে এই পোস্টটাতে তারা কি বলেছে, ঠিক আছে। তারা এই পোস্টটা করেছে জানুয়ারি 10, ঠিক আছে, 12টা 10 বাজে, ঠিক আছে, বাংলাদেশের জানুয়ারির 10 তারিখে পোস্টটা করেছে। তো আজকে আমার চোখে পড়লো, তার জন্য আমি মনে করলাম যে আপনাদের এটা দেখায়, ঠিক আছে। তো আপনাদের একটু পড়ে শোনাই এখানে কি কি বলেছে নতুনদের জন্য, তারা কি কি পাচ্ছে, ঠিক আছে, কি কি সুবিধা পাচ্ছে এবং কি কি তারা মনে করেন যে ভালো কিছু পাচ্ছে। তো এখানে ফেসবুক বলেছে যে ফেসবুকের নতুন সৃষ্টিকর্তাদের সাহায্য করতে এবং আবিষ্কার করতে আজ আমরা একটি নতুন ফিচার ঘোষণা করছি, ঠিক আছে। তারপরে বলছে যে সে সকল সৃষ্টিকে সাহায্য করার জন্য যারা ফেসবুকে তাদের স্রষ্টার যাত্রা শুরু করেছে এবং উচ্চ মানের আসল বিষয়বস্তু পোস্ট করছে কিন্তু এখনো ভেঙে যাচ্ছে না, আমরা এই স্রষ্টার কাছ থেকে এমন কিছু মানুষকে বিষয়বস্তু সুপারিশ করব যাদের আমরা মনে করি তারা উপভোগ করবে, যদি তারা তাদের অনুসরণ করুক বা না করুক। বিষয়বস্তু যতই বেশি এঙ্গেজমেন্ট হবে আমরা ততই বেশি মানুষকে তা দেখাবো। যখন এটি ঘটবে তখন এই নির্মাতারা একটি বিজ্ঞপ্তি পাবে এবং যদি বিষয়বস্তু প্রতিধ্বনি হয় তবে তাদের রিচ এবং অনুসারীদের বৃদ্ধি দেখা উচিত। আরও জানতে নিচের আমাদের ইনফোগ্রাফিক চেক করুন, ঠিক আছে। তো যাই হোক, এখানে এখন তারা যে বিষয়গুলো বুঝাতে যাচ্ছে আমি আপনাদের একটু বুঝাই। নতুন যারা ভিডিও আপলোড করতেছে, ঠিক আছে, দেখা যাচ্ছে যে তাদের ভিডিওতে অনেক কমেন্ট, অনেক লাইক, ঠিক আছে, ভিডিওগুলো কিন্তু ভাইরাল হতে আসে না, কিন্তু তারা কিন্তু একই টানায় ধৈর্য ধরে কাজ করে যাচ্ছে, ঠিক আছে। তাদের জন্য কিন্তু এই আপডেটটা, যারা নতুন মনে করেন যে আছে, ঠিক আছে, তাদের ভিডিওগুলো কিন্তু ফেসবুক নিজে সাজেস্ট করবে এবং ভিডিওগুলো বুস্টিং করবে, ঠিক আছে? ভিডিওগুলো কিন্তু নতুন নতুন দর্শকদের কাছে নিয়ে যাবে। সেই ভিডিওগুলো দর্শক দেখুক কিংবা না দেখুক, তারা কিন্তু সাজেস্ট করবে এবং দেখাবে যারা ধৈর্য ধরে কাজ করছে, ঠিক আছে? আর যারা তো ভাই ধৈর্য ধরে কাজ করেন না, তারা তো যাই হোক হইতে আছে। তো নতুনদের জন্য এই ফিচারটা এই কারণে তারা নিয়ে এসেছে যে তাদেরকে অরিজিনাল ভাবে কাজ করতে হবে এবং যা ভিডিওতে যত এঙ্গেজ থাকবে তার ভিডিওটা তত পরিমাণের ভাইরাল করা হবে, ঠিক আছে? তো যারা যারা নতুন কাজ করে আসছেন, ধৈর্য ধরে কাজ করেন এবং আপনারা অবশ্যই ভালো কিছু একটা পেতে যাচ্ছেন এবং আপনারা খুব তাড়াতাড়ি আপনাদের ভিডিওগুলো বুস্টিং হবে এবং বুস্টিং হবার আগে আপনাদের কিন্তু আপডেটের মাধ্যমে তারা জানিয়ে দিবে, ঠিক আছে? তারা এখানে কিন্তু উল্লেখ করে দিয়েছে যে আপডেটের মাধ্যমে আপনাদের জানিয়ে দেবে এবং সেই সময় আপনারা ভালো কিছু একটা পাবেন, ঠিক আছে? তো যারা ধৈর্য ধরে এখন বর্তমানে কাজ করেছেন এবং কাজ করে আসছেন, তাদের জন্য কিন্তু এই আপডেটটা অবশ্যই নতুন যারা আছেন তাদের কপাল খুলে গেছে, কাজ করে যান ভাই, খুব তাড়াতাড়ি আপনারা একটা বিগ ধামাকা পেতে যাচ্ছেন, ঠিক আছে? তো আশা করি আপনাদের ভালো লেগেছে, সবাই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, নতুন আপডেটের জন্য অপেক্ষা করুন।